আজকে আমরা অনলাইন কনসালটেন্সি করছি। সুবোধ, তুমি কোথা থেকে বলছো বলো এখন?
অ্যাকচুয়ালি আমি নদিয়ার ছেলে, তো আমি এখন বর্তমানে Mumbai তে এসেছি।
ঠিক ঠিক
Mumbai থেকে আমি জাস্ট কথা বলছি।
ঠিক। সুবোধ, আজকে যারা যেগুলো অনলাইন কনসালটেন্সিতে আমরা আলোচনা করলাম এবং তোমার একটা বন্ধুর সাথে কথাবার্তা হয়েছে তার নামকে কোট করে, এবং সেখানে যে লম্বা গোল পাউরুটি খাওয়া হয়েছে সেটা পর্যন্ত মেনশন করা হয়েছে, সুবোধ মিলেছে কিনা?
হ্যাঁ, একদম মিলে গেছে, একদম 100% মিলে গেছে।
একদম একদম ঠিক। সুবোধ, তুমি স্যাটিসফাই তো সুবোধ?
হ্যাঁ, একদম।
ঠিক আছে। সুবোধ, আমি যে বললাম যে একটা জায়গায় অল্প নোংরা জল জমে আছে এবং ওখানে স্টিল কালারের একটা জিনিস রয়েছে এবং লাল কালারের র্যাপিং এবং লাল কালারের কোনো একটা ফুড খাবারের জিনিস, যেটা অলরেডি তুমি ওখানে পেলা।
হুম।
Bombay র মতো জায়গাতে তুমি এখন আছো এবং সেখানে ওটা পাওয়া গেল। সুবোধ, ওটা পাওয়া গেছে তো?
হ্যাঁ হ্যাঁ, এইমাত্র আমি পেলাম ওটা।
একদম। এবং এর সামনেই সমুদ্র আছে, তাই তো?
হ্যাঁ, এই যে সমুদ্র বলতে সমুদ্রই।
ঠিক ঠিক
ফিশিং এরিয়া গুলো আছে ছোট ছোট।
ঠিক।